আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার হাতে যে গাছটা দেখেছেন এটা খুবই উন্নত জাতের গাছ, হাইব্রিড সিঙ্গাপুরি চারা। আমরা এগুলো চারা অতি যত্নের সহিত করি আর এই চারাগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়ে থাকি। আপনারা ইচ্ছা করলে এই চারাগুলো নিতে পারবেন। আমাদের নার্সারি থেকে বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। আমার বড় ভাই হাজী সাহেব, ইনি সর্বপ্রথম আমাদের বাংলাদেশে নেটছে। উনি একজন ব্যাংক কর্মকর্তা ছিলেন, তো উনি এই সুপারি জাতটা কালেকশন করছে। এটা 12 মাসি, অবশ্যই সে গাছও দেখাবো আপনাদেরকে কী রকমভাবে ধরে আছে এগুলো দেখাবো। আর দেখতে পাচ্ছেন আমার যে হাতে এই গাছগুলো ফেলে দিলেও কোনো কিছু হয় না, আউলে যাবে না বা কোনো সমস্যা আসবে না। এই গাছগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছে দিলেও এই গাছগুলোতে কোনো সমস্যা আসবে না। আর দেখেন আমাদের নার্সারিতে যে গাছটা দেখতে পাচ্ছেন, এগুলো গাছ বিক্রি করছি 150 টাকার বিনিময়। আপনারা যে কোনো চাইলেই নিতে পারবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই চারাগুলো আমি উঠেছি এক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। আর এখানে দেখেন আমি আবার ওপেন করা দেখাচ্ছি আপনাদের, ওপেন কিভাবে করতে হবে আর কতখানি গভীর করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে একটা প্যাকেট আছে,
এই প্যাকেটটা এইখানে কাটতে হবে। কাটার পরে এই যে প্যাকেটটা দেখেন আমি দেখাচ্ছি, এরকম ভাবে এটা খুলে ফেলে দিতে হবে। এরকম করে ব্লেড দিয়ে কাটিয়ে নেবেন, নেওয়ার পরে খুলে ফেলে দিয়ে এই যে আমি একটা গর্ত করছি, এই গর্ত বরাবর সমান মাপে দেবেন। এই যে আমি দেখাচ্ছি দেখেন, এই যে মাটি বরাবর হতে হবে, যেন গাছটা উঁচু না হয় নিচু না হয়। গাছটা নিচু হলে মারা যাবে, উঁচু হলেও সমস্যা হবে। এই যে দেখেন এই একদম এই সমান মাপে এই চারাগুলো গাঁথতে হবে।
তাহলে গাইজ বুঝতে পারছেন আপনাদের গাড়ার পদ্ধতিটা। আর আমরা এখানে যে মালটা উঠে পালা করেছি, আজকে 400 পিসের অর্ডার হয়েছে, সেই 400 পিস গাছ আমি পৌঁছায় দেবো। সেই চারাগুলো উঠে এখানে মূলত আমি জড়ো করে রাখছি। এটা প্যাকেট হবে, প্যাকেট হওয়ার পরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাবে। তো সকলে ভালো থাকবেন, শর্মাস থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।